Hello বন্ধুরা, দেখো আমার এক হাতে কিন্তু এই দেখো মাছ নিয়ে নিয়েছি, আর এক হাতে দেখো দুটো বেগুন, আর দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর একটা আলু। এটা দিয়ে আমি এই ছোট মাছ দিয়ে আজকে আমি, তো তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবা। চলো বন্ধুরা, দেখো প্রথমে মাছটাকে কিন্তু ভেজে নেব। তার আগে কিন্তু আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। দেখো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মাছটাকে কিন্তু আমি ভালো করে মেখে নেব। তার প্রথমে কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছটাকে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। মাছটা কিন্তু আমি এক এক করে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু হাতে দেখো একটা টমেটো নিয়ে নিয়েছি ছোট পরিমাণে, আর দেখো একটা বেগুন কেটেছি। দেখো বেগুনটা কিন্তু গোটাই থাকবে। তো দেখো আমি কিন্তু চার ফাল করে নিয়েছি। দেখো ভিতরে কিন্তু কিছু নাই, একদম দেখো সাদা। দেখো তো দেখো এই বেগুন দিয়ে আর এই একটা টমেটো দিয়ে যে আমি একটা সবজি বানাবো, তার প্রথমে দেখো মাছটাকে আমি কিন্তু ভেজে নিচ্ছি। মাছটাকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা দেখো বেগুন দিয়ে মাছ দিয়ে আমি একটা ঝোল সবজি করব, তো কিন্তু কোনোই মশলা কিন্তু আমি দেব না। তার জন্য দেখো মাছটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো লাল, একদম লাল কিন্তু। দেখো বন্ধুরা, দেখো আমি গোটা বেগুনের আজকে সবজি করব। তো তার প্রথমে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বেগুনটা কিন্তু সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু একটা টমেটোটা দিয়ে দেবো এখন। বন্ধুরা দেখো বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা দিয়ে জিরে দিয়ে দিলাম। আর ছোট সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। মাছটা দেখো ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দেখো ভালো করে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন কিন্তু এখন নুন দিয়ে দেবো, পরিমাণ মতন কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে দেবো। আমি একটু ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখো কি সুন্দর হয়েছে কালার, দেখো কালার দেখেই মন ভরে যাচ্ছে। এখনো হয়নি। গোটা বেগুনের ঝোল ছোট মাছ দিয়ে, একটা গোটা টমেটো, টমেটো দেখো গলে কি হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। কিন্তু আমি আর কিছু দেব না, কেননা একদম মশলা ছাড়া কিন্তু গোটা বেগুনের ঝোল করলাম ছোট মাছ দিয়ে। তো চলো আমি নামিয়ে নেব, কিন্তু এই কড়াইতেই রেখে দেব, আমি আর কি করব না। দেখো হয়ে গেছে।